সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভারতের অরুণাচলে ঢুকে আস্ত একটি গ্রাম বানিয়ে ফেলেছে চীন, মহাবিপদে মোদী সরকার। রাশিয়াকে আরও কাছে টানতে তৎপর ভারত। চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের জবাব বাইডেনের বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড। বাইডেনের আমলে প্রথম অস্ত্রের বড় চালান পাচ্ছে সৌদি আরব। সৌদি আরবকে ক্ষমা চাইতে হবে দাবি হিজবুল্লাহর। নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনায় বাড়তি দাবি প্রতিরোধ করবে ইরান, ঘোষণা প্রেসিডেন্ট রাইসির। অভ্যুত্থানে আটক চার মন্ত্রীকে মুক্তির নির্দেশ সুদানের সেনাপ্রধানের। এবং টিগ্রে যুদ্ধ এক বছর ধরে শান্তি ফেরানোর উদ্যোগ। দর্শক, ভারতের অরুণাচলে ঢুকে আস্ত একটি গ্রাম বানিয়ে ফেলেছে চীন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতের অরুণাচলে ঢুকে আস্ত একটি গ্রাম বানিয়ে ফেলেছে চীন। ফের চীনা আগ্রাসন। অরুণাচলের সীমান্তে আস্ত একটি গ্রাম বানিয়ে ফেলেছে চীন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রকের রিপোর্টে উঠে এলো এমন এক চাঞ্চল্যকর তথ্য। আমেরিকার আশঙ্কা, এ নিয়ে ফের একবার ভারত চীন দুই দেশের সম্পর্কের অবনতি হতে পারে। জো বাইডেন প্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রকের বার্ষিক রিপোর্টে চীনের সামরিক প্রস্তুতি ও ভূমি আগ্রাসন নিয়ে বিস্তৃত ব্যাখ্যা দেওয়া হয়েছে। দ্রুত মার্কিন কংগ্রেসে জমা পড়বে সেই রিপোর্ট। সেখানে অরুণাচলে চীনের গ্রাম তৈরির বিষয়টি উল্লেখ করা হয়েছে। তবে শুধুমাত্র ভারতের জমিতে নয়, তিব্বতের অংশ দখল করে নেওয়ার চেষ্টা করছে বেইজিং, এমন অভিযোগও করেছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রক। রিপোর্টে বলা হয়েছে, 2020 সালের কোনো একটা সময় গ্রামটা তৈরি করা হয়েছে। চীনের স্বায়ত্তশাসিত তিব্বতের অংশ এবং অরুণাচলের পূর্বাঞ্চলের বিতর্কিত জমিতে গ্রাম বানিয়েছে চীন। গ্রামটিতে অন্তত 100টি বাড়ি রয়েছে। রিপোর্ট অনুযায়ী অসামরিক কাজে ব্যবহার হচ্ছে গ্রামটি। সারিচু নদীর তীরে অরুণাচলের সুবনসিরি জেলার একটি অংশে গ্রামটি বানিয়েছে চীন। সূত্রের খবর, এখনও সেখানে উন্নয়নের কাজ চলছে। জানা গিয়েছে, ওই অঞ্চলে বহুদিন ধরেই চীনের একটি চেকপোস্ট ছিল। এবার সামরিক সজ্জা ছেড়ে চীনের সরাসরি অসামরিক গ্রাম তৈরি বেশ তাৎপর্যপূর্ণ। সূত্রের খবর, কয়েকদিন আগে অরুণাচল প্রদেশের তাওয়াং সেক্টরে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার অত্যন্ত কাছাকাছি চলে আসে চীনা ফৌজের একটি বাহিনী। তবে ভারতের সতর্ক রক্ষীরা তাদের আটকে দেয়। ফলে আবারও মুখোমুখি চলে আসে দুই দেশের ফৌজও। ক্রমে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুরু হয় বাকবিতণ্ডা, যা ধাক্কাধাক্কি পর্যন্ত গড়ায়। গত সপ্তাহে হওয়া এই সংঘাত চলে বেশ কয়েক ঘন্টা, কিন্তু সঠিক সময় স্থানীয় কমান্ডারদের হস্তক্ষেপে আপাতত পরিস্থিতিটি নিয়ন্ত্রণে এসেছে। জানা গিয়েছে, এ ঘটনায় কোনো ভারতীয় সৈনিক আহত হননি।
রাশিয়াকে আরও কাছে টানতে তৎপর ভারত। গত কয়েক বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে, আর তার জেরে খানিকটা রুষ্ট রাশিয়া। সেই রাগ ভাঙাতে এবার মস্কোর সঙ্গে 2+2 আলোচনার মেকানিজম বানালো ভারত। নভেম্বরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চলেছেন ভারতের দুই মন্ত্রী। যদিও সম্প্রতি দুদেশের সম্পর্কের বরফটা অনেকটাই গলেছে। এই দ্বিপাক্ষিক বৈঠকের পরে ভারত রাশিয়া শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে পারে। নভেম্বরের আলোচনা চক্রে প্রতিরক্ষা, বাণিজ্য, বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে অনেকগুলি চুক্তি স্বাক্ষর হতে পারে, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রসঙ্গত, চীনা আগ্রাসন রুখতে চার দেশকে নিয়ে কোয়াড গড়ছে আমেরিকা, সে অক্ষে রয়েছে ভারতও। পাশাপাশি আমেরিকার সঙ্গে বন্ধুত্ব বাড়াতে 2+2 আলোচনা মেকানিজম বানিয়েছে ভারত। একই আলোচনা চক্র তৈরি হয়েছে আরও দুটি দেশের সঙ্গে, জাপান এবং অস্ট্রেলিয়া। দুটি রাষ্ট্রই আবার আমেরিকার মিত্র রাষ্ট্র। ভারতে আমেরিকা ঘনিষ্ঠতা নিয়ে প্রকাশ্যে উষ্মা প্রকাশ করেছিল মস্কো। সেই উষ্মা নিয়ে প্রথম দিকে মাথা ঘামায়নি নয়াদিল্লি। এমন পরিস্থিতিতে আফগানিস্তানের দখল নিয়েছে তালেবান, আর এই জেহাদি গোষ্ঠীর উত্থানে চিন্তা বেড়েছে ভারতের। এমন আবহে নয়াদিল্লির পাশে দরকার মস্কোকে। সে কথা মাথায় রেখে এবার রাশিয়ার সঙ্গে 2+2 আলোচনার মেকানিজম গড়ে তুলেছে ভারত, এমনটাই দাবি রাজনৈতিক মহলের। তবে ভারতের এই পদক্ষেপে ওদিকে আবার আমেরিকার বাইডেন প্রশাসন যে চটবে তা বলাই বাহুল্য। নয়াদিল্লি সেই পরিস্থিতি কিভাবে সামাল দেয় তার দিকে তাকিয়ে আন্তর্জাতিক মহল। এদিকে আফগানিস্তানে তালেবান সরকারের থেকে পড়শি দেশগুলো আদৌ সুরক্ষিত কিনা তা নিয়ে আলোচনা করতে আগামী 10 থেকে 11ই নভেম্বর একটি সম্মেলনের আহ্বান জানিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। পাকিস্তানের পাশাপাশি চীন, তুরস্ক, ইরান, উজবেকিস্তান, তাজিকিস্তানের মতো দেশকে বৈঠকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছিল ভারত। কিন্তু আফগানিস্তান নিয়ে ভারতের ডাকা একটি সম্মেলনে অংশ নেবেন না বলে জানিয়েছেন পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ। চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের জবাব বাইডেনের build back better world. COP26 নামে পরিচিত জাতিসংঘ জলবায়ু সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন একটি সবুজ ও সহযোগিতামূলক বৈশ্বিক অবকাঠামো উদ্যোগের জন্য তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন, যা 2050 সালের মধ্যে শূন্য নির্গমনের টেকসই পথ তৈরি করবে বলে মন্তব্য করেন তিনি। পরিকল্পনাটি চীনের বৃহৎ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিকল্প হতে পারে। স্কটল্যান্ডের গ্লাসগোতে এক গোলটেবিল বৈঠকে বাইডেন বলেন, build back better initiative, great ব্রিটেনের clean green initiative, global gateway এবং ক্লিন গ্রিন উদ্যোগগুলো উচ্চমানের ও টেকসই অবকাঠামো সরবরাহের জন্য G7 অংশীদারদের যৌথ প্রচেষ্টার অংশ। বৈশ্বিক উষ্ণতা 1.5 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে সহযোগিতা করার জন্য তিনি এবং অন্যান্য 100টির বেশি দেশের নেতা জলবায়ু চুক্তিতে স্বাক্ষর করেছেন। প্রেসিডেন্ট বাইডেন তার বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড বা B3W পরিকল্পনাটি গত জুন মাসে অনুষ্ঠিত G7 শীর্ষ সম্মেলনে চালু করেন। এর লক্ষ্য ছিল উন্নয়নশীল দেশগুলোর প্রকল্পগুলোতে অর্থায়নে সহায়তা করার জন্য একটি মূল্যবান, উচ্চমানের এবং স্বচ্ছ অবকাঠামোর অংশীদারিত্ব তৈরি করা, যা এটিকে বেইজিংয়ের বহু ট্রিলিয়ন ডলারের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি সুস্পষ্ট বিকল্প করে তোলে। ওই আন্তর্জাতিক উন্নয়ন কর্মসূচি এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকায় অবকাঠামো প্রকল্পে অর্থায়ন করেছে এবং ইউরোপে প্রবেশ করেছে।
বাইডেনের আমলে প্রথম অস্ত্রের বড় চালান পাচ্ছে সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় আসার পরে প্রথম সৌদি আরব আমেরিকা থেকে বড় অস্ত্রের চালান পেতে যাচ্ছে। এরই মধ্যে বাইডেন অস্ত্র বিক্রির বিষয়ে অনুমোদন দিয়েছেন এবং ৬৫ কোটি ৫০ লাখ ডলারের ক্ষেপণাস্ত্র পাবে সৌদি আরব। বৃহস্পতিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন কংগ্রেসকে নোটিশ করেছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় গত ২৬শে অক্টোবর বিষয়টিতে অনুমোদন দেয়। আমেরিকা সৌদি আরবের কাছে যে অস্ত্র বিক্রি করবে তার মধ্যে রেইথন টেকনোলজিস কর্পোরেশনের তৈরি ক্ষেপণাস্ত্র রয়েছে, যার পাল্লা ২০ কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্র আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য বিমানের পাইলটের দৃষ্টিগোচর হওয়ার আগেই ক্ষেপণাস্ত্রটি বিমানে আঘাত আনতে পারে। ১৯৯১ সালে এই ক্ষেপণাস্ত্র উন্মোচন করে আমেরিকা এবং এরই মধ্যে কাতার, কুয়েত ও জর্দানের মতো আমেরিকার মিত্র দেশগুলো ক্ষেপণাস্ত্রটি কিনেছে। ২৮০টি AIM 120C7 advanced medium রেঞ্জের ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ৫৯৬টি LAU 128 missile range launcher এবং কন্টেইনার ও সাপোর্ট ইকুইপমেন্ট এবং যন্ত্রাংশ সরবরাহ করা হবে। এসব প্রযুক্তি ব্যবহার উপযোগী করে তোলার জন্য মার্কিন সরকার ইঞ্জিনিয়ার ও ঠিকাদার সরবরাহ করবে। সৌদি আরব যখন দারিদ্র্য পীড়িত ইয়েমেনের উপর ৬ বছরের বেশি সময় ধরে সামরিক আগ্রাসন চালাচ্ছে এবং দেশটির উপর সব ধরনের অবরোধ চাপিয়ে দিয়েছে, তখন আমেরিকা সৌদি আরবের কাছে এসব অস্ত্র বিক্রির পদক্ষেপ নিল। মার্কিনী অস্ত্র ইয়েমেনের দরিদ্র জনগোষ্ঠীর উপর ব্যবহার করা হবে তা অনেকটা নিশ্চিত। সৌদি আরবকে ক্ষমা চাইতে হবে দাবি হিজবুল্লাহর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, তার দেশকে টার্গেট করে সৌদি আরব সম্প্রতি যে তৎপরতা চালিয়েছে তার জন্য রিয়াদকে ক্ষমা চাইতে হবে। লেবানন এবং সৌদি আরবের মধ্যে সম্প্রতি যে কূটনৈতিক যুদ্ধ চলেছে, শেখ নাইম কাসেম মূলত তার দিকে ইঙ্গিত দিয়েছেন। বৃহস্পতিবার লেবাননের আলমানা টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে শেখ নাইম কাসেম সৌদি আরবকে অভিযুক্ত করে বলেন, দেশটি লেবাননের বিরুদ্ধে যুদ্ধের পদক্ষেপ নিয়েছে। সৌদি আরবের এই ভুল এবং অনৈতিক পদক্ষেপ যা কোনো মানদণ্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, তার জন্য রিয়াদকে ক্ষমা প্রার্থনা করতে হবে। গত মাসের শেষের দিকে লন্ডন থেকে সৌদি আরব নিজের রাষ্ট্রদূত ডেকে পাঠায় এবং রিয়াদে নিযুক্ত লেবাননের রাষ্ট্রদূতকে বহিষ্কার করে। এর আগে লেবাননের তথ্যমন্ত্রী জর্জ করদাহি আল জাজিরা টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং তার অন্য মিত্ররা ইয়েমেনের উপর যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে তা নিতান্তই সামরিক আগ্রাসন। এই আগ্রাসন বন্ধের সময় এসেছে এখন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং তাদের সমর্থিত সামরিক বাহিনী বাইরের আগ্রাসন থেকে নিজেদেরকে রক্ষা লড়াই করছে বলেও তিনি উল্লেখ করেছিলেন। জর্জ কোরদাহির বক্তব্য সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং কুয়েত লেবাননের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটায়। নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনায় বাড়তি দাবি প্রতিরোধ করবে ইরান।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, তেহরান কখনো আলোচনা টেবিল ছেড়ে চলে যাবে না, তবে কোনো বাড়তি চাপ বা দাবির কাছে দেশের জনগণের জাতীয় স্বার্থ জলাঞ্জলি দেবে না। বৃহস্পতিবার ইরানের সেমনান প্রদেশের এক জনসমাবেশে দেয়া বক্তৃতায় প্রেসিডেন্ট রাইসি ঘোষণা দেন। তেহরানে মার্কিন দূতাবাস দখলের ৪২তম বার্ষিক উপলক্ষে এই সমাবেশের আয়োজন করা হয়। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লব সফল হওয়ার পর তেহরানে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে নানামুখী ষড়যন্ত্র বাস্তবায়ন করা হয়। তখন ইরানের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মার্কিন দূতাবাসকে গুপ্তচরের আখড়া আখ্যা দিয়ে তা দখল করে নেয়। গতকালকের দেওয়া ভাষণে প্রেসিডেন্ট রাইসি বলেন, ইরান ফলাফলের নির্ভর আলোচনা চায়, যার লক্ষ্য হচ্ছে ইরানের উপর আমেরিকার আরোপ করা অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহার। তিনি বলেন, আমরা কখনো আমাদের জাতীয় স্বার্থের ব্যাপারে আপোষ করব না। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরিকানি জানিয়েছেন, আগামী ২৯শে নভেম্বর পরমাণু সমঝোতা এবং ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে ভিয়েনায় পরবর্তী দফা সংলাপ অনুষ্ঠিত হবে। এর পরদিন প্রেসিডেন্ট রাইসি তার ভাষণে এসব কথা বললেন। অভ্যুত্থানে আটক চার মন্ত্রীকে মুক্তির নির্দেশ সুদানের সেনাপ্রধানের। সুদানে অভ্যুত্থানে আটক চার বেসামরিক মন্ত্রীকে মুক্তির নির্দেশ দিয়েছেন দেশটির সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এক ঘোষণায় তাদের বন্দিদশা থেকে মুক্তির নির্দেশ দেন। এ চার মন্ত্রী হলেন টেলিযোগাযোগ মন্ত্রী হাশেম হাসাব আল রাউস, আলী গেদ্দ বাণিজ্য মন্ত্রী, তথ্যমন্ত্রী হামজা বালুল ও যুব ক্রীড়া মন্ত্রী ইউসুফ আদম। পরবর্তীতে আদেশ না আসা পর্যন্ত অভ্যুত্থানে আটক বাকিরা আপাতত বন্দী থাকছেন। এই চার মন্ত্রীকে এমন সময় মুক্তির নির্দেশ দেওয়া হলো যখন সুদানের সংকটময় রাজনৈতিক পরিস্থিতি উত্তরণে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘ। গত ২৫শে আগস্ট সুদানে অভ্যুত্থান ঘটিয়ে দেশটির প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকজনকে গৃহবন্দী করে সেনাবাহিনী। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সার্বভৌম কাউন্সিল ও সরকার ভেঙে দিয়ে জরুরি অবস্থা জারি করে সামরিক বাহিনী। পরবর্তীতে চাপের মুখে নিরাপত্তার মধ্য দিয়ে প্রধানমন্ত্রী আবদুল্লাহ হামদককে মুক্তি দেওয়া হয়। ২০১৯ সালে দীর্ঘদিনের প্রেসিডেন্ট ওমর আল বশিরকে সরিয়ে দেওয়ার পর ক্ষমতা ভাগাভাগির দুর্বল একটি চুক্তিতে উপনীত হয় সামরিক বাহিনী ও বেসামরিক গোষ্ঠীগুলো। ওই চুক্তির আলোকে গত ২ বছর ধরে দেশটি পরিচালিত হয়ে আসছে। গত সেপ্টেম্বরে ব্যর্থ এক অভ্যুত্থান চেষ্টা চালায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বশিরের অনুগত সেনারা। ওই ঘটনায় সরকারের সামরিক ও বেসামরিক অংশগুলো বিভক্ত হয়ে পড়ে। টিগ্রে যুদ্ধ এক বছর ধরে শান্তি ফেরানোর উদ্যোগ। ইথিওপিয়া শান্তি ফেরাতে বিশেষ উদ্যোগ যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের। আফ্রিকার দেশগুলো শান্তির বার্তা পাঠিয়েছে। যুক্তরাষ্ট্র ইথিওপিয়ার রাজধানীতে একটি বিশেষ দল পাঠিয়েছে। ইথিওপিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে তারা কথা বলার চেষ্টা চালাচ্ছে। তবে প্রধানমন্ত্রী এবং সরকার বিরোধী ফৌজও কেউই এখনও শান্তির বার্তায় আমল দেয়নি। লড়াই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এক বছর আগে ইথিওপিয়ার টিগ্রেতে সরকারের সঙ্গে বিরোধীদের লড়াই শুরু হয়েছিল। বিরোধী ফৌজের নাম Tigray People's Liberation Front, TPLF। প্রাথমিকভাবে টিগ্রে দখলের জন্য তারা লড়াই শুরু করেছিল। টিপিএলএফকে রুখতে সেনা পাঠিয়েছিল সরকার। দুই পক্ষের লড়াই কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে। গৃহহীন হয়ে ক্যাম্পে বসবাস করতে হচ্ছে বহু মানুষকে। বহু মানুষ প্রাণ হাতে নিয়ে পার্শ্ববর্তী দেশে পালিয়েছেন।
মানবাধিকার সংগঠনগুলির বক্তব্য, তীব্র খাদ্য সংকট তৈরি হয়েছে দেশে, নারী শিশুদের অবস্থা ভয়াবহ। এই পরিস্থিতির মধ্যে টিগ্রে দখল করে বিরোধী শক্তি। গত কয়েকদিনে টিগ্রে ছেড়ে তারা রাজধানীর অনেক কাছে চলে এসেছে। আরও বেশ কয়েকটি শহর দখল করেছে। এখন তাদের লক্ষ্য রাজধানী দখল। লড়াইয়ের পরিস্থিতির মধ্যে দেশের প্রধানমন্ত্রী জরুরি অবস্থা ঘোষণা করেছেন। সেনার হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে। পাশাপাশি ইথিওপিয়ার সাধারণ মানুষের হাতে অস্ত্র তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। তাদের গাড়ি যুদ্ধের জন্য দিতে বলা হয়েছে। ভয়াবহ পরিস্থিতি রুখতে সচেষ্ট হয়েছে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং আফ্রিকার একাধিক দেশ। একত্রে তারা একটি বিবৃতি প্রকাশ করেছে, যেখানে দুপক্ষকেই নিঃশর্ত যুদ্ধ থামানোর পরামর্শ দেওয়া হয়েছে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলা হয়েছে। আমেরিকা একটি দলও পাঠিয়েছে রাজধানীতে। ইউরোপীয় ইউনিয়ন একটি আলাদা বিবৃতি জারি করে একই কথা বলেছে, কিন্তু এখনও পর্যন্ত তাতে পরিস্থিতির বদল হয়নি। জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, ইথিওপিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তার কথা হয়েছে। দ্রুত যুদ্ধ থামিয়ে আলোচনা টেবিলে বসার কথা বলেছেন তিনি। প্রয়োজনে জাতিসংঘ মধ্যস্থতা করতে রাজি বলেও তিনি আশ্বাস দিয়েছেন। উগান্ডার প্রেসিডেন্ট জানিয়েছেন, পূর্ব আফ্রিকার ব্লক এবং ইন্টারগভর্নমেন্টাল অথরিটি অন ডেভেলপমেন্ট নভেম্বরে এ বিষয়ে বৈঠক ডেকেছে। সেখানে ইথিওপিয়ায় শান্তি ফেরানোর উপায় নিয়ে আলোচনা হবে। আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারম্যানও দ্রুত যুদ্ধ থামানোর বার্তা পাঠিয়েছেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী এবং বিদ্রোহীদের। কিন্তু সকলেরই বক্তব্য, যুযুধান দুই পক্ষই এখনও শান্তি প্রস্তাবে সাড়া দেয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।